আসসালামু আলাইকুম, আমার নাম ফাতিহা ফারাবি সুনান।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বিয়া মডেল স্কুল অ্যান্ড কলেজে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমার প্রজেক্টটা মূলত Save environment safe life. আমরা হচ্ছে প্রজেক্টে মেইনলি আমি ড্রিপ ইরিগেশন সিস্টেমটা দেখাইছি, একটা খামার বাড়ি মূলত এটা। ড্রিপ ইরিগেশন সিস্টেমটা আমাদের ওয়াটার ট্যাঙ্ক থেকে শুরু হচ্ছে। এই ওয়াটার ট্যাঙ্কটা সব বাড়িতেই থাকে, সাধারণত সব বাড়িতে ওয়াটার ট্যাঙ্ক থাকে। এখান থেকে আমাদের একটা লাইন এই পাত্রের সাথে সংযুক্ত আছে। আমরা যখন এই সুইচটা অন করছি তখন আমাদের ওয়াটার ট্যাঙ্ক থেকে সরাসরি পানিটা এখানে চলে যাচ্ছে। যদি আমার মনে হয় যে আজকে গাছে শুধুমাত্র পানি দিলেই চলবে, তাহলে আমরা শুধুমাত্র একটা সুইচ ব্যবহার করে সব গাছে পানি দিতে পারবো। এটা মূলত যারা কর্মজীবী, কর্মব্যস্ত তাদের জন্য।
আচ্ছা,
এখানে হচ্ছে আর যদি মনে হয় যে আমাদের আজকে গাছে খাদ্য দিতে হবে, যেমন গাছে তো শুধুমাত্র পানি দিলে চলবে না, গাছেরও পুষ্টি প্রয়োজন, গাছে খাদ্য গাছেরও খাদ্য লাগবে।
জি,
এজন্য আমরা এখানে এনপিকেএস আছে, এখানে হচ্ছে অনুখাদ্য আছে, আর এটা কম্পোস্টটি। এই কম্পোস্টটিটাও আমরা আবার বাড়ি থেকেই তৈরি করতে পারছি। আমাদের বাড়িতে যেসব জৈব আবর্জনা যেমন সবজির খোসা, ডিমের খোসা ইত্যাদি বের হয়, সেগুলো আমরা এখানে কম্পোস্ট বিনে কম্পোস্ট তৈরি করছি। এই কম্পোস্ট থেকে আমরা কম্পোস্টটিটা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে আমরা যখন এই সুইচগুলো অন করব তখন আস্তে আস্তে অল্প পরিমাণে আমাদের পানির সাথে খাদ্যগুলো মিশ্রিত হতে থাকবে এবং গাছে আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে সব খাদ্য চলে যাবে।
আর কি কি বিষয় আছে এর সাথে যুক্ত যেগুলো আমরা দেখতে পারি এখান থেকে?
আর হচ্ছে এইসব কিছু যে নিয়ন্ত্রণ লাগবে বা হচ্ছে এইসব কিছু চালানোর জন্য আমাদের বিদ্যুৎ প্রয়োজন, সেই বিদ্যুৎটা আমাদের উইন্ডমিল থেকে তৈরি হচ্ছে।
আচ্ছা
এটা মূলত দ্বীপ এলাকার জন্য, যেহেতু দ্বীপ এলাকাতে সমুদ্রের উপর দিয়ে কারেন্টের তার কারেন্টের তার বা বৈদ্যুতিক তার নিয়ে যাওয়া কষ্টকর, ওখানে কিন্তু নবায়নযোগ্য সম্পদটাই বেশি ব্যবহৃত হয়।
আচ্ছা আচ্ছা
দ্বীপ এলাকাতে যেহেতু বায়ু প্রবাহ বেশি, এজন্য আমরা ওখানে উইন্ডমিল ব্যবহার করতে পারবো। বাংলাদেশে শুধুমাত্র পাঁচটি এলাকাতেই উইন্ডমিল ব্যবহার করা যায়, তার মধ্যে দ্বীপ এলাকা একটি।
আচ্ছা,
ওখানে দ্বীপ এলাকাতে আমরা সৌরশক্তিও ব্যবহার করতে পারি, কিন্তু সৌরশক্তিটা আমরা পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ পাবো না, যেহেতু দ্বীপ এলাকা, ওখানে মেঘলা বেশি থাকে, ওখানে সৌরশক্তি ব্যবহার করে আমরা পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ পাবো না।
সৌরশক্তি ব্যবহার করতে পারে। জি,
তার বদলে উইন্ডমিল ব্যবহার করে আমরা বিদ্যুৎটা বেশি পরিমাণে পাবো। আর এটাই যদি আমরা গ্রামাঞ্চল বা শহরাঞ্চলে করি তাহলে অবশ্যই আমরা এখানে সৌরশক্তিটা ব্যবহার করতে পারবো সোলার প্যানেলের মাধ্যমে।
আচ্ছা,
আর যদি এমন হয় যে আকাশ মেঘলা, তারপর হচ্ছে বাতাস বাতাস প্রবাহ অত নাই, বায়ু প্রবাহ নাই, তাহলে আমরা এখানে যে কম্পোস্ট বানাচ্ছি, আমরা এখানে বায়োগ্যাস প্ল্যান্ট বসায় নিয়ে আমরা কম্পোস্টটা বায়োগ্যাস প্ল্যান্টের ভিতরে দিয়ে ওখান থেকে যে বায়োগ্যাস তৈরি হচ্ছে সেই গ্যাস দিয়ে আমরা বাড়ির কাজও চালাতে পারবো, রান্নাবান্নার কাজ, সাথে সাথে বায়োগ্যাস থেকে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করা যায়, সেই বিদ্যুৎ দিয়ে আমরা এই সকল কাজ হচ্ছে চালাতে পারবো।
মানে টোটালি একটা প্যাকেজ এখানে, একটা একটা বসত বাড়ির জন্য, একটা ছাদ বাগানের জন্য টোটালি একটা প্যাকেজ।
জি
তো এই যে কাজগুলো করছো, এই কাজগুলোর ভবিষ্যতে তোমার কি এখানে আর কোনো কিছু যুক্ত করার ইচ্ছা আছে?
জি ভবিষ্যতে আমরা এটা অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবো।
অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করবে।
যেমন আমরা হচ্ছে গাছে, আমার অনেকেরই হচ্ছে গাছ থাকা সত্ত্বে কিন্তু ওরা কিন্তু বাইরে বেড়াতে যেতে পারে না, শান্তি মতো ঘোরাফেরা করতে পারে না।
জি,
বাইরে বেড়াতে গেলে সবসময় গাছের কথা মাথায় ঘুরতে থাকে যে আমার গাছটাতে পানি দেওয়া হলো নাকি, গাছটা যদি মরে যায়, সঠিক পরিমাণে খাদ্য যাচ্ছে নাকি, বৃষ্টি হলে একটু ভালো হতো, গাছে সব পানি যেত।
তো ওটা আমরা অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবো। এখানে যদি আমরা পিএইচ মিটার তারপর সেন্সর ইউজ করি, তাহলে আমাদের ধরেন এই গাছে পানি দেওয়া কমপ্লিট, তাহলে আমাদের সেন্সরের মাধ্যমে সেন্সর থেকে আমাদের নোটিফিকেশনটা অ্যাপের মাধ্যমে ফোনে চলে যাবে যে আমাদের গাছে পানি দেওয়া কমপ্লিট।
চলে যাবে।
তখন আমরা গাছ অ্যাপের মাধ্যমে আমাদের পানি সংযোগটা এই গাছে বন্ধ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আবার হচ্ছে অ্যাপের সেন্সরের মাধ্যমে আমাদের হচ্ছে এখান থেকে নোটিফিকেশন চলে যাবে যে জৈব সার কতটুকু প্রয়োজন, রাসায়নিক সার কতটুকু প্রয়োজন, ওই হিসেবে আমরা রাসায়নিক সার জৈব সারের মাত্রাটাও নিয়ন্ত্রণ করতে পারবো।
আচ্ছা
এটা আমরা হচ্ছে অনেক দূর থেকেও আমরা নিয়ন্ত্রণ করতে পারছি। এখানে আমরা হচ্ছে একটা ফানেলের মাধ্যমে আমরা হচ্ছে বৃষ্টি পানি সংরক্ষণ করতে পারবো।
আচ্ছা
সেই বৃষ্টি পানিটা সংরক্ষণ করে আমরা সেটা ওয়াটার ট্যাঙ্কে সাপ্লাই দিতে পারবো, আবার গাছেও সাপ্লাই দিতে পারবো।
আচ্ছা
আবার ওখানে হচ্ছে ছাদের উপরে অনেকে চৌবাচ্চা করে মাছ পালন করছে, বর্তমানে মাছ পালন করে তারা হচ্ছে জীবিকা নির্বাহ করছে। সেই বৃষ্টি পানিটা দিয়ে আমরা হচ্ছে মাছ চাষে মাছ চাষ করতে পারবো। বৃষ্টি পানিতে কিন্তু এমনিতে প্রাকৃতিকভাবে অনেক পরিমাণে হচ্ছে পুষ্টি থাকে।
আচ্ছা
আমাদের পরিবেশে কিন্তু আরেকটা সমস্যা আছে যে আমরা কিন্তু খাওয়ার পানিটা কিন্তু ভূগর্ভস্থ পানি উত্তোলন করে পাই, কিন্তু সেই ভূগর্ভস্থ পানিটা কিন্তু অসীম না, এক সময় এটা শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা
এমনকি বিজ্ঞানীরা এখন বলছেন যে আমাদের ভূগর্ভস্থ পানির স্তরটা অনেক পরিমাণে নিচে চলে গিয়েছে, যার ফলে ভবিষ্যতে প্রায় হচ্ছে পঞ্চাশ বছর বা একশো বছর পরে দেখা যাবে আমরা পানিটা পাচ্ছি না।
জি
তো এটার ব্যবস্থা যদি আমরা এখন থেকে শুরু করি তাহলে ভূগর্ভস্থ পানির স্তরটা এখনই অত নিচে চলে যাবে না এবং আমরা ভবিষ্যতে ভূগর্ভস্থ পানি খেতে পারবো। আর সেটার মাধ্যমে আর সেটা হলো আমরা ফানেল ব্যবহার করতে পারবো। বৃষ্টি পানিটা আমরা ফানেলের মাধ্যমে যদি ওয়াটার ট্যাঙ্কে হচ্ছে রিজার্ভ করে রাখি, তাহলে আমরা সেই পানিটার মাধ্যমে আমাদের ভূগর্ভস্থ পানি কম তোলা হচ্ছে, যার ফলে আমাদের ভূগর্ভস্থ পানিটা সঞ্চয় করা হচ্ছে।
আচ্ছা। আমরা সুনানের কাছ থেকে একটা নতুন আইডিয়া সম্পর্কে জানলাম। Sunan Bogura B M model school and কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। অত্যন্ত চমৎকার একটি প্রজেক্ট, যেখানে উনি ন্যাচারাল যতগুলো রিসোর্স আছে আসলে সবগুলো রিসোর্স ব্যবহার করার স্বপ্ন দেখছেন। বিশেষ করে শহরের বাড়ি বা সুনান বলেছেন যে চরাঞ্চলে যেসব বসত বাড়ি হয় সেখানে বিদ্যুতের সুবিধা নাই বা নানাবিধ সমস্যা থাকে, সেখানেও কিন্তু প্রশাসনিক বিভিন্ন অফিস আদালত বিভিন্ন কিছু করে ওঠে। এই জায়গাগুলোতে যদি ছাদটাকে প্রপারলি এভাবে ব্যবহার করা যায়, যেমন সুনান বলেছেন যে এখানে যে গাছপালাগুলো থাকবে, প্রথমে এর বলেছে গাছপালাগুলো থাকবে, তার জন্য যে ইরিগেশন সিস্টেমটা সেন্সরের মাধ্যমে ইরিগেশন সিস্টেমটা কন্ট্রোল করবে এবং প্রতিটা গাছ ওখান থেকে কিন্তু ইন্ডিকেটর প্রবেশ মানে প্রদর্শন করবে যে গাছে পর্যাপ্ত পানি আছে কিনা, নিউট্রিয়েন্টের ঘাটতি আছে কিনা, তো যেগুলো সেন্সরের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করা যায়। যদিও এখানে আমরা একটা ডেমো দেখতে পাচ্ছি যে এখানে সুইচ দিয়ে বা হাত দিয়ে ম্যানুয়ালি কন্ট্রোল করা হচ্ছে, কারণ এটা তার স্বপ্ন। এবং আপনারা যদি দেখেন এই যে একটা বসত বাড়ি দিচ্ছেন বা এখানে যেটা ব্যবহার করা হয়েছে যে একটা উইন্ডমিল, বসত বাড়ির ছাদে যদি উইন্ডমিল ব্যবহার করে সেই উইন্ডমিল থেকে যে বিদ্যুৎটা উৎপাদন হবে সে বিদ্যুৎটাকে কিন্তু সেই বসত বাড়ির যে বিদ্যুতের চাহিদা, যে কনজাম্পশনের যে বিষয়গুলো থাকে সেগুলো জায়গাতে ব্যবহার করবে। এখানে তারা এই ছাদ বাগানে বা আশপাশে যে বজ্রগুলো থাকবে সেই বজ্রগুলো দিয়ে তারা কি করছে, এখানে একটা জৈব সার উৎপাদন করছে, বা যদি বসত বাড়িতে গরু থাকে বা হাঁস মুরগি থাকে এদের লিটার ইউজ করে এখানে কিন্তু বায়োগ্যাস প্লান্টে বায়োগ্যাস তৈরি করছে, যে বায়োগ্যাসটা কিন্তু পরবর্তীতে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন কাজে ব্যবহৃত হবে। তারপরে ওনারা আরেকটা স্বপ্ন দেখিয়েছেন যে বিদ্যুৎ মানে আমাদের যে ন্যাচারাল রিসোর্স, সেই ন্যাচারাল রিসোর্সটাকে সেটা ব্যবহার করার স্বপ্ন দেখছে, কারণ ভূগর্ভস্থ পানি কিন্তু প্রতিনিয়ত নেমে যাচ্ছে এবং আমরা কিন্তু নিরাপদ পানির বড় একটা অভাব বোধ করছি। বিশেষ করে দক্ষিণবঙ্গে গেলে কিন্তু এই সমস্যাটা প্রকট আকার ধারণ করে। তো সুনান স্বপ্ন দেখছে যে আমরা এখানে কোনো ভূগর্ভস্থ পানি ব্যবহার করব না, আমরা ভূপরস্থ যে বৃষ্টির পানি থাকে সে বৃষ্টির পানিটাকে আমরা যদি ফ্যানেলের মাধ্যমে সংরক্ষণ করতে পারি, একটা রিজার্ভ ট্যাঙ্কে বা একটা চৌবাচ্চাতে নিতে পারি, তাহলে সেই বৃষ্টির পানিতে আমরা মাছ চাষ করতে পারি এবং ওই মাছ চাষ করা পুকুরে ওই পানিতে কিন্তু প্রচুর ন্যাচারাল খাবার তৈরি হবে এবং সেই ন্যাচারাল খাবারটাকে যদি আমরা এইসব গাছের গোড়াতে এইসব ড্রিপ ইরিগেশন সিস্টেমের মাধ্যমে সাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু দুইটা কাজ হবে। একটা হলো সেচের পানির যেমন ঘাটতি পূরণ হবে, ঠিক একই রকম একুয়াকালচারের যে বিষয়গুলো থাকে যে ওখান থেকে মাছের শরীরে যে আমিষগুলো থাকবে সেই আমিষগুলো কিন্তু ওখান থেকে সেই গাছের গোড়াতে যাবে এবং গাছে কিন্তু পরিপূর্ণ পুষ্টি পাবে। যাই হোক প্রিয় দর্শক, আমরা স্বপ্ন দেখি সুনানের এই স্বপ্নটা একদিন বাস্তবায়িত হবে, বাংলাদেশের প্রতিটা ছাদে প্রতিটা বাড়িতে এরকম প্রযুক্তিগুলো প্রতিস্থাপিত হবে এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।